হ্যালো বন্ধুরা, সপ্তবাহারে তোমাদেরকে আবারও একবার স্বাগত জানাই। আর আমরা কিন্তু এখন যাচ্ছি কলকাতাতে দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরে। কলকাতাতে কিন্তু আমি প্রথমবার গিয়েছিলাম, আর প্রথমবার কলকাতাতে গিয়ে যে মায়ের মন্দিরে যেতে পারবো আর মায়ের দর্শন করতে পারবো সেটা ভেবেও কিন্তু ভালো লাগছিল। আমি কিন্তু গিয়েছিলাম আমার দিদি, জামাইবাবু আর ভাগ্নির সাথে। আর আমার জিজু কিন্তু আমাকে একটা প্রশ্ন করেছিল যে কলকাতাতে তুমি কোথায় কোথায় ঘুরতে যাও, আর আমি কিন্তু প্রথমেই বলেছিলাম যে আমি কলকাতাতে আগে মায়ের মন্দির দর্শন করতে চাই। কথা মতো কিন্তু আমাকে নিয়েও চলে এসেছে। আর এই স্কাই ওয়াকের উপর দিয়ে কিন্তু আমরা অনেকক্ষণ ধরে হেঁটে যাচ্ছিলাম। আর এখানেও কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। আর দেখতেই পারছো কতগুলো স্টল রয়েছে যেখানে কিন্তু পুজোর সমস্ত সামগ্রী পাওয়া যায়।
এই মিষ্টি হাত ধরে রাখো, মিষ্টি হাত ধরে রাখো মার।
আর এভাবেই কিন্তু ভিড়ের মধ্যে হাঁটতে হাঁটতে সামনে দেখতে পেলাম একটা মন্দিরের ছবি, আর সেখানে একটু সবাই মিলে ছবি তুলে নিলাম। আর তার পাশেই কিন্তু ছিল একটা চলমান সিঁড়ি। আর সত্যি কথা বলতে কিন্তু আমি এই চলমান সিঁড়িতে আগে কখনো উঠিনি, এই প্রথমবারই উঠলাম, তাই অনুভূতিটা কিন্তু একটু অন্যরকমই ছিল। তোমরা আবার এই কথাটা শুনে কেউ হাসাহাসি করো না। যাই হোক, সিঁড়ি থেকে নেমেই কিন্তু আমরা সেই জায়গাটাতে চলে এসেছি যেখানে আসার জন্য অনেক অনেক মানুষের অনেক ইচ্ছে থাকে। আর রানী রাসমণি যে এই মন্দিরটাকে কিভাবে তৈরি করেছে আর কিভাবে মায়ের প্রতিষ্ঠা করেছে সেটা কিন্তু আমাদের কম বেশি সবারই জানা।
মন্দিরটা টিভিতে দেখাতো,
এই মন্দিরটাই টিভিতে দেখাতো, এখন নিজের এই মন্দিরটাই টিভিতে দেখাতো, এখন নিজের চোখে দেখছো, কেমন লাগছে বলো?
বাইরে থেকে তুলতে পারবি, তুলে ভেতরে কিন্তু মোবাইল ঢুকাতে। বিশাল ভালো, কিন্তু এখানে তো শুটিং হতো না মনে হয় না।
হ্যাঁ, এর ভেতরে একটা শুটিং হয়েছে ইসের।
ভেতরে ওই যে তুনে মারি
ভেতরে মোবাইল ঢোকাতে দিবে না, এখান থেকে তুলে নিয়ে
ওইটা না না সিরিয়ালে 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 সিরিয়ালে।
হ্যাঁ গো হ্যাঁ, ও নেক না তো
আমাদেরও ছবি তুলে নিয়েছে।
বেরিয়ে তুলবো, আগে পুজোটা দিয়ে আসি।
বেরিয়ে আর হয় না, বেরিয়ে তখন বেলুড়ের জন্য তারা খাওয়া যায়।
হুম, মিষ্টি কোথায় গেল?
সত্যি ভগবান না চাইলে বোধহয় কিছুই হয় না। আর মা চেয়েছিল বলেই হয়তো আমি তার দর্শন করতে পেরেছি। সকলেই তো চায় মায়ের দর্শন করতে, কিন্তু কজনের কপালে থাকে। আর আমি যে মায়ের দর্শন করতে পেরেছি সেটাও হয়তো মায়েরই ইচ্ছে।
আমরা কিন্তু মন্দিরের এরিয়ায় ঢুকে পড়েছি ঠিকই, কিন্তু মূল মন্দিরের ভেতরে ঢুকিনি। আর সেই মন্দিরে ঢোকার আগেই কিন্তু আমাদেরকে ব্যাগ, জুতো, মোবাইল, ক্যামেরা যাবতীয় যা আছে সেগুলোকে কিন্তু আমাদের কাউন্টারে জমা দিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ সকলে সারি সারি হয়ে বসে আছে, ওরা কিন্তু এমনি এমনি বসে নেই, ওরা কিন্তু লাইন দিয়ে আছে। আর এটা কিন্তু পুজোর লাইন না, এটা কিন্তু ওই ব্যাগ, ক্যামেরা, মোবাইল এগুলো জমা দেওয়ার লাইন। আর আমরাও কিন্তু ওখানে গিয়ে প্রথমে বুঝতে পারছিলাম না যে এটা কিসের লাইন কিংবা পুজো দেওয়ার লাইন কোনটা, আমরা কোথায় দাঁড়াবো। তারপরে ঘুরে ফিরে বুঝতে পারলাম যে ওটা ব্যাগ বা মোবাইল জমা দেওয়ার লাইন। তারপরে কিন্তু আমরাও মোবাইল জমা দিয়ে আমরা কিন্তু মন্দিরে ঢুকে গিয়েছিলাম আর আমাদের পুজো দেওয়াও হয়ে গেছে।
এখানে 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 এখানে।
আর মন্দিরের ভেতরে গিয়ে মাকে দর্শন করে কিন্তু সত্যি নিজেকে ধন্য মনে হচ্ছে। এই সেই মন্দিরের চূড়া যেখানে মায়ের মূর্তিটা কিন্তু রয়েছে। তারপরে কিন্তু আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছিলাম, আর যাওয়ার পথেও কিন্তু অনেক দোকান ছিল যেখানে পুজোর সামগ্রী পাওয়া যায়। আর আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়ছিলাম, কারণ আমরা এখান থেকে বেলুড় মঠে যাব। আর সেই ভিডিওটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থেকো। আর হাঁটতে হাঁটতে কিন্তু আমরা চলেও এসেছি। এখানে আমরা টিকিট কেটে নিয়ে তারপরে কিন্তু লঞ্চে উঠে আমরা কিন্তু যাব বেলুড় মঠে। আর এখানে এসেও কিন্তু ছিল প্রচুর ভিড়, তোমরা তো দেখতেই পারছো। যাই হোক, ঠেলাঠেলি করে কিন্তু ঢুকে গেছি আর এখন হাঁটছি। আর যেটার উপর দিয়ে হাঁটছি আমি কিন্তু জানি না সেটা কি, তোমরা যদি কেউ জানো আমাকে প্লিজ একটু বলো। আমি তো জানি না, এটা সেতুর মতন ছিল। একটু হাঁটলাম, হেঁটে নিয়ে তারপরে কিন্তু লঞ্চে উঠলাম। আর এখান থেকে কিন্তু পাশে একটা বড় ব্রিজ দেখা যাচ্ছিল, আর সেটা কিন্তু অপূর্ব সুন্দর লাগছিল। আর লঞ্চে ওঠার টাইমটাও কতটা ভিড় তোমরা দেখো, আমার ভাগ্নে কিন্তু একদম চাপাই পড়ে গেছে মনে হচ্ছে। যাই হোক, লঞ্চে কিন্তু উঠে গেছি, আর ওখানে বসার জায়গা পেয়েছিলাম না, তাই দাঁড়িয়েই ছিলাম। আর দাঁড়িয়ে দাঁড়িয়েই কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল।
আর লঞ্চ কিন্তু ছেড়েও দিয়েছে। আর ওই যে দেখতে পারছো মন্দিরটা, আমরা কিন্তু ওখান থেকেই আসলাম। আর এখান থেকে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছিল। আর যতক্ষণ মন্দিরটা দেখা যাচ্ছিল আমি কিন্তু ততক্ষণই মন্দিরটার দিকে তাকিয়েছিলাম, এতটা সুন্দর লাগছিল। আর একটু আগে যেই ব্রিজটাকে তোমাদেরকে দেখালাম, এখন কিন্তু আমরা সেই ব্রিজের নিচ দিয়েই যাচ্ছি। আচ্ছা, তোমরা কে কে কলকাতার দক্ষিণেশ্বরের কালী মন্দিরে গিয়েছো আমাকে কমেন্ট করে বলো তো। আর যারা যাওনি তাদের কাদের কাদের যাওয়ার খুবই ইচ্ছা রয়েছে সেটা কিন্তু আমাকে জানিও। আমি চাই সকলের ইচ্ছেই যেন পূরণ হয়, আর মা যেন সকলকে তার দর্শন করার সুযোগ করে দেয়। শুধু টাকা পয়সা গাড়ি বাড়ি থাকলেই যে মায়ের দর্শন করতে পারবে সেটা কিন্তু নয়, মায়ের ইচ্ছা থাকলে সে অবশ্যই মায়ের দর্শন করতে পারবে, সেটা যে কোনো উপায়েই হোক না কেন। এখন কিন্তু আমরা লঞ্চ থেকে নেমেই হাঁটতে শুরু করে দিয়েছি বেলুড় মঠে যাওয়ার উদ্দেশ্যে। আর সেখানে নাকি বারোটার মধ্যে যেতে হবে, না হলে দরজা বন্ধ করে দেবে, তাই কিন্তু আমরা একটু তাড়াতাড়ি হাঁটছিলাম।
ওটা বোধহয় ঠাকুরের জন্মতিথি উপলক্ষে না?
পর থেকে হ্যাঁ, একবার হয়েছে, একদিন ছিল স্বামীজির মন্দিরের একশো বছর পূর্তি, দেখো স্বামীজির মন্দিরের ওখানে প্যান্ডেল বাঁধা, তারপরে দিন ব্রহ্মানন্দ।
আর আমাদের যেতে যেতে কিন্তু বারোটা পারই হয়ে গেছিলো, কিন্তু ওই যে বললাম ঠাকুর চাইলে সব হয়। আর এমন দিনে আমরা গিয়েছি সেখানে কিন্তু উৎসব চলছিল, আর সেখানে কিন্তু মেলাও হচ্ছিল, আর সেই মেলাতে কিন্তু নানা রকমের দোকানও বসেছিল।
সমস্ত ভক্ত ও দর্শনার্থীদের কাছে অনুরোধ, মঠ প্রাঙ্গণে যেখানে সেখানে জুতো না খুলে আমাদের জুতো রাখার কাউন্টারে বিনামূল্যে নিজেদের জুতো জমা রাখুন। সমস্ত ভক্ত ও দর্শনার্থীদের কাছে অনুরোধ, মঠ প্রাঙ্গণে।
এখানে কিন্তু রামকৃষ্ণদেব আর সারদা মায়েরও মন্দির ছিল। আর এদিকে কিন্তু বাউল গান হচ্ছিল, যেখানে বারোটার পরে আসলে নাকি দরজা বন্ধ হয়ে যায়। আর সেখানে কিন্তু আমার ভাগ্নি ডাবের জল খাচ্ছে, কারণ সেখানে মেলা হচ্ছিল, তোমাদেরকে তো আগেই বললাম।
ওটা কিন্তু ফেলে দিবে কিন্তু।
ফেলবে না, ফেলবে না। আমি ধরবো।
আর এই সেই গাছ, এই গাছটাকে নাকি স্বামী বিবেকানন্দ নিজের হাতে লাগিয়েছিল, বহু পুরনো গাছ। আর এই গাছটা যাতে ভেঙে না যায় তার জন্য কিন্তু ইট সিমেন্ট দিয়ে তোমরা দেখতেই পারছো যে ঠেকনা দিয়ে রেখেছে, যাতে গাছটা না পড়ে যায়। স্বামী বিবেকানন্দের স্মৃতি ধরে রাখার জন্যই কিন্তু তার ভক্তরা এরকম ব্যবস্থা করেছে।
এটা কে?
এটা এটা হচ্ছে ব্রহ্মানন্দ, স্বামী ব্রহ্মানন্দ এই ঘরে থাকতো, মানে যে তৈরি।
হওয়ার পর লাগিয়েছে কোথাও ছবি তুলতে মানা মনে হয়।
আর এখানে যেহেতু উৎসব চলছিল আর মেলা চলছিল, তাই কিন্তু লোকজনেরও প্রচুর ভিড় ছিল। তাছাড়া শুনেছি এখানে খুব একটা লোকজনের সমাবেশ থাকে না। আর এখানে কিন্তু শ্রীরামকৃষ্ণের ব্যবহার করা অনেক রকমের জিনিস ছিল। এগুলো বাইরে রাখা হয় না, কিন্তু উৎসব উপলক্ষে এগুলো বাইরে রাখা ছিল।
মাংস দেয়। এইটা দিয়ে ঢুকতে পারে না, সামনে দিয়ে যাবো।
আর এখানেও কিন্তু বিশাল বড় একটা মন্দির ছিল। আর এই মন্দিরের ভিতরেও কিন্তু মোবাইল অ্যালাউ ছিল না, কিন্তু সেটা আমি জানতাম না। মোবাইল নিয়েই আমি ভিতরে ঢুকছিলাম, তখন কিন্তু ওখানকার ভক্তরা আমাকে একটু বকেও দিয়েছিল। যাই হোক, আমি সেটা জানতাম না, জানলে হয়তো এমনটা করতাম না।
ফোন বন্ধ, ফোন বন্ধ।
যাই হোক, বেলুড় মঠ থেকে কিন্তু আমরা চলে গেছিলাম আবার দক্ষিণেশ্বরের সেই কালী মন্দিরে। সেখানে গিয়ে আমার ভোগ খেয়ে টেয়ে কিন্তু আমরা ফিরে গেছিলাম হোটেলে। আর সত্যি বলতে এখানে এসে যে আমার এতটা ভালো লেগেছে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর সব থেকে যেটা বেশি ভালো লেগেছে সেটা হলো মায়ের মুখখানা। যাই হোক, ভিডিওটা আর বড় করছি না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও সকলে। সবাই ভালো থেকো, টাটা।